হস্তিনাপুর রাজপ্রাসাদের মহামণ্ডপে আজ এক ঐতিহাসিক মুহূর্ত উপস্থিত। বহু বছরের দ্বন্দ্ব, প্রতিযোগিতা ও শিক্ষার পর অবশেষে পাণ্ডুপুত্র যুধিষ্ঠির রাজসিংহাসনে আরোহণ করতে যাচ্ছেন। ধৃতরাষ্ট্রের অন্তরে এক গভীর দ্বন্দ্ব চললেও তিনি জানেন, ধর্মনিষ্ঠ যুধিষ্ঠিরই রাজ্যের উপযুক্ত অধিপতি। কৌরব ও পাণ্ডব উভয়পক্ষেরই উপস্থিতিতে শুরু হয় সেই রাজ্যাভিষেকের অনুষ্ঠান। স্নিগ্ধ সকালে গঙ্গাজল, চন্দন, কুশাদ্রব্য ও মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শুরু হয় যজ্ঞ। ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কৃষ্ণ, বিদুর সবাই উপস্থিত হয়ে আশীর্বাদ দিচ্ছেন যুধিষ্ঠিরকে। সিংহাসনের উপর সোনালি আসনটি সজ্জিত করা হয়েছে চন্দন ও ফুলের মালায়। পাণ্ডবভ্রাতারা গম্ভীর ও আনন্দিত। অর্জুনের চোখে দীপ্তি, ভীমের বুক গর্বে পরিপূর্ণ, আর সহদেব নকুল মাথা নত করে ভাইয়ের পায়ে প্রণাম জানাচ্ছেন। যজ্ঞ সম্পূর্ণ হলে ধৃতরাষ্ট্র নিজ হাতে যুধিষ্ঠিরের কপালে রাজতিলক অঙ্কন করেন। মন্ত্রধ্বনিতে মুখরিত হয় রাজপ্রাসাদ। যুধিষ্ঠির মহারাজ কি জয় ধ্বনি প্রতিধ্বনিত হয় হস্তিনাপুর নগর জুড়ে। কৃষ্ণ মৃদু হেসে বলেন, ধর্মপুত্র, আজ তোমার প্রাপ্য তুমি পেয়েছ, কিন্তু মনে রেখো, রাজ্য মানে শুধু ক্ষমতা নয়, এটি এক মহান দায়িত্ব। যুধিষ্ঠির বিনীতভাবে বলেন, প্রভু, আমি প্রতিজ্ঞা করছি, রাজ্য শাসনে আমি সর্বদা ধর্মের পথে চলব, প্রজাদের সুখ দুঃখই হবে আমার রাজধর্মের মূল। তারপর রাজসভায় বসে তিনি প্রথমে ব্রাহ্মণ, পরে সৈনিক, কৃষক ও নাগরিকদের কল্যাণের ঘোষণা দেন। তার সঙ্গে তিনি কৌরবদের প্রতিও সদয় আচরণ করেন। দুর্যোধনকে রাজ্যের একজন উচ্চপদস্থ মন্ত্রী হিসাবে স্থান দেন, যাতে দ্বন্দ্ব না বাড়ে। হস্তিনাপুর জুড়ে উৎসবের রং, নাগরিকেরা আনন্দে মাতোয়ারা, ঢাকঢোল বাজছে পথে পথে, গরিবদের দান বিতরণ করা হচ্ছে সোনা, গবাদি পশু ও খাদ্যশস্য। এভাবেই ধর্মপুত্র যুধিষ্ঠির প্রতিষ্ঠা করলেন এক শান্তিপূর্ণ রাজত্ব, যেখানে ধর্ম, ন্যায় ও করুণাই ছিল শাসনের মূল ভিত্তি। তবে কৃষ্ণ জানতেন, এই শান্তির আড়ালে ভবিষ্যতের এক ঝড় অপেক্ষা করছে, কারণ কৌরবদের অন্তরের অগ্নি তখনও নেভেনি। সেই আগুনই একদিন জ্বালাবে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রদীপ। কিন্তু আজ এই দিনে হস্তিনাপুরে ছিল কেবল আনন্দ, আশীর্বাদ ও ধর্মের জয়ধ্বনি। ধর্মের পথে চললে শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। যুধিষ্ঠিরের রাজত্ব তার প্রমাণ, ধৈর্য, সততা ও ন্যায়বোধই মানুষকে প্রকৃত রাজা করে তোলে।